আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে রাসূলের অন্যতম একটি হাদিস নিয়ে আলোচনা করব। হাদিসটি হচ্ছে এই, তিনটি জিনিস মানুষকে মুক্তি দেয় আর তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে। যে তিনটি জিনিস মানুষকে মুক্তি দেয়, এই তিনটি জিনিস আমি প্রথমে আলোচনা করব। প্রথম হচ্ছে প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর ভয় অবলম্বন করা। দুই হচ্ছে সন্তুষ্টি এবং অসন্তুষ্টি উভয় অবস্থায় সত্য কথা বলা। তৃতীয় হচ্ছে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করা। এবার আমি সামান্য একটু ব্যাখ্যা করি। প্রকাশ্যে এবং গোপনে আল্লাহর ভীতি অবলম্বন করা। আল্লাহর ভয়, পরহেজগারি, মুত্তাকি, তাকওয়া, অর্থাৎ সকল কাজে আমার জীবনের বাঁকে বাঁকে আল্লাহর ভয় আমার থাকতে হবে। তাহলে আমার ইমানদারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি থাকে তাহলে আমি অন্যায়, অশ্লীল এবং বেহায়াপনা, নোংরামি কাজ থেকে বিরত থাকব। এই জন্যে আল্লাহ রাসূলকে সাহাবীরা প্রশ্ন করছে, কোন কাজে মানুষকে অধিকভাবে জান্নাতে নিয়ে যাবে? তখন আল্লাহর নবী বলছেন যে তাকওয়াল্লাহি হুসনুল খালাক, আল্লাহর ভয় আর উত্তম চরিত্র যারা, তাদেরকে আল্লাহ বেশি করে জান্নাতে নিয়ে যাবে। আবার কোরআনে বলা হয়েছে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার নিকট সবচেয়ে বেশি সম্মানিত সেই যে আমাকে সবচেয়ে বেশি ভয় করেছে। প্রকাশ্যে এবং গোপনে, গোপনে যদি প্রকাশ্যে আমরা হয়তো অনেক সময় আল্লাহ নামাজ পড়ি, কিন্তু গোপনে গেলে আর নামাজ পড়ি না, এটা আমরা আল্লাহর ভয় না। প্রকাশ্যে অপ্রকাশ্যে সবসময় আল্লাহকে ভয় করতে হবে যে কোনো অবস্থায়। দ্বিতীয় যে মুক্তিকামী যে দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে সন্তুষ্টি এবং অসন্তুষ্টি উভয় অবস্থায় সত্য কথা বলা। অর্থাৎ কেউ অসন্তুষ্টি হবে এবং কেউ সন্তুষ্টি হবে, আমি তখন সত্য কথা বললাম না, আমি মিথ্যা কথা বললাম, তো এটা ধ্বংসের কাজ। সত্য কথা সার্বভৌমিক বলা, এটা হলো সত্য মানে ইমানদারদের বৈশিষ্ট্য। যেমন হাদিসে বলা হয়েছে যে, হাদিসে বলে আসিদকু, যে সত্য মানুষকে ইয়ে করে, আসিদকু ইয়াহালি ওয়াল কিজবু ইয়াহালিকু, সত্য মানুষকে হেদায়েত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। আর মিথ্যা কথা বলা হচ্ছে আল কিজবু উম্মু জুনুব, সকল পাপের জননী হচ্ছে মিথ্যা। আরেকটা হাদিসে বলা হচ্ছে কি যে সত্য কথা বলা না বলে সে হচ্ছে বোবা শয়তান। সুতরাং আমরা এই শয়তান থেকে বাঁচতে হলে, বোবা শয়তান মানে কি, মুখ আছে কিন্তু আমি সত্য কথা বলি না, আমার বাবা অসন্তুষ্ট হবে, আমার আলেম অসন্তুষ্ট হবে, আমার রাজনৈতিক অসন্তুষ্ট হবে, আমার লিডার অসন্তুষ্ট হবে, সকল ক্ষেত্রে সর্বপর্যায়ে সত্য কথা বলা, সত্য আল হুক্কু মুররুন, সত্য কথা তিক্ত হলেও বলতে হবে, পরিষ্কার কথা। 3 নাম্বার যে মুক্তিকামী তিনটা হচ্ছে সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় মধ্যম পথ অবলম্বন করা। আমার অর্থনৈতিক অবস্থা আমার অনেক ভালো, আমি খুব সাংস করতে চললাম তা না, উম্মতে মুসলমান হলো মধ্যমপন্থী জাতি, তাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। যে বলা হচ্ছে যে কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও কিন্তু অপব্যয় করো না। এরপরে আবার বলা হচ্ছে যে আবার এখানে এই কথা বলা হচ্ছে ও আম্মা মাম বাকিলা ওয়াস্তাগনা, যে কার্পণ্য করলো আল্লাহ তাকে বিমুখ করলো। সুতরাং আমাদেরকে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। অনেক টাকা আছে কিন্তু আমি দান করলাম কম, সেটা না, বরং কম অর্থনৈতিক অবস্থা আমার কম খারাপ অসচ্ছল, এই অবস্থায় দান করলে বেশি টাকার চেয়ে ওই দান আমার নিকট আল্লাহর নিকট গ্রহণযোগ্য। অর্থাৎ সব সময় উম্মতে ওয়াসাত আমাদেরকে বানানো হয়েছে, আমরা মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এবার আমি যে তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে, এই ধ্বংসের তিনটা জিনিস আমি আপনাদের সামনে আলোচনা করি। এটা হচ্ছে কামনা বাসনার দাসে পরিণত হওয়া। কামনা এবং বাসনা থেকে আমাকে মুক্তি থাকতে হবে। অর্থাৎ নিজের পূজা, আত্মপূজা মুসলমানদের প্রধান, একজন ইমানদারদের প্রধান বৈশিষ্ট্য যে ইমানদার ব্যক্তির প্রধান কাজ হচ্ছে নিজের নফস এবং কুপ্রবৃত্তির সাথে জেহাদ করা। নিজের কুপ্রবৃত্তি নিজকে অন্যায় অবৈধ পথে বেছে নিতে পারে। সুতরাং এই কুপ্রবৃত্তি এবং খারাপ ধারণা থেকে নিজকে যতক্ষণ আমি মুক্ত রাখতে পারবো ততক্ষণই আমি একজন ইমানদার বান্দা হতে পারবো। হাদিসে রাসূল বলেছেন, প্রকৃত বুদ্ধিমান সেই যে লোক নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের কাজ করে, অর্থাৎ পরকালের জীবনের জন্য যে সবচেয়ে বেশি কাজ করে, নিজের আত্মপূজা, নিজের নফস থেকে সে বিরত থাকে। নফসে যা বলে অর্থাৎ মন যা চায় তা থেকে আমি বিরত থাকতে হবে। এটা হচ্ছে একটা মুসলমানের কাজ। দ্বিতীয় যে কাজটা বলা হয়েছে যে ধ্বংসকারী কৃপণ স্বভাব সংকীর্ণমনা হওয়া। কৃপণতা করতে করতে কারুনের অবস্থা কী হয়েছিল, কামানের অবস্থা কী হয়েছিল, হারুনের অবস্থা কী হয়েছিল আমরা জানি। আর অবারিত দান সদকা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত সম্পত্তি ইসলামের পথে ব্যয় করে দিয়েছেন। রাসূল বলেছেন তুমি কি রেখেছো? বলে বাম বাকি আর আল্লাহ রাসূল, আমি বাকি রেখেছি আল্লাহ এবং রাসূলকে। সুতরাং এই দান সদকার হাতকে বাড়াতে হবে। তৃতীয় যে ধ্বংসকারী যে জিনিসটা হচ্ছে, যেটা হচ্ছে নিজ মতকে অগ্রাধিকার দেওয়া, আত্মপূজা করা। আত্মপূজা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে আমরা এই আত্মপূজা হচ্ছে, রাসূল বলেন যে আত্মপূজা এমন একটা অপরাধ যা মানুষের 70 বছরের অধিক সওয়াবকে ধ্বংস করতে পারে। কোরআনে বলা হয়েছে ওয়ামরুহুম শুরা বাইনাহুম, তোমরা পরস্পরের পরামর্শ করে কাজ করো। রাসূল যে কাজই করতেন পরামর্শ করতেন। আত্মপূজা, নিজের মতটাকে আমি প্রাধান্য দেব, এটা ইসলাম পছন্দ করে। অন্য একটা হাদিসে আছে, তিনটি কাজ মানুষকে ধ্বংসের দিকে ফেরত নিয়ে যায়, ঠেলে দেয়। একটা হলো কৃপণকে প্রশ্রয় দেওয়া, দ্বিতীয়, কুপ্রবৃত্তির অনুসরণ করা। তৃতীয়, নিজের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া। আমার ইচ্ছা, আমার মতকে সবসময় অন্যের মতের তুলনা প্রাধান্য দেব, এটা ইসলাম পছন্দ করে না। ইসলাম ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, পরস্পর পরামর্শ ভিত্তিতে কাজ করার জন্য বলা হয়েছে। তাহলে এই যে উপরোক্ত তিনটি কাজ মানুষকে সৎ পথে নিয়ে যায়, মুক্তি দেয়, প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে আল্লাহর ভয় অবলম্বন করা, সন্তুষ্টি এবং অসন্তুষ্টি অবস্থায় সব সময় সত্য কথা বলা, সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় মধ্যম পন্থা অবলম্বন করা। আর তিনটা মানুষকে ধ্বংস করে, সেই কাজটি কামনা বাসনা দাসে পরিণত হওয়া, কৃপণ স্বভাব, সংকীর্ণ মন হওয়া, নিজ মতকে অগ্রাধিকার দেওয়া অর্থাৎ আত্মপূজা করা। এই তিনটি সৎ কাজ আমরা করতে হবে। আর তিনটি অসৎ কাজ থেকে আমাদের বিরত থাকলে তাহলে আমরা একজন প্রকৃত মুসলমান হতে হবে, সমাজ শান্তি আসবে, আমরাও নিজেরা জান্নাতের পথকে প্রসারিত করব। আল্লাহ আমাদেরকে এই কাজগুলো থেকে বিরত, আল্লাহ আমাদেরকে তিনটি কাজ করা এবং তিনটি কাজ করা থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।